Class eleven semester one ষষ্ঠ অধ্যায় বা ছ নম্বর চ্যাপ্টার, এই ছ নম্বর অধ্যায়ের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এইখান থেকে তোমাদের জন্য তিরিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা হবে। এইটা হলো এই অধ্যায়ের সেকেন্ড সেটের আলোচনা। এখানে তোমাদের জন্য তিরিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা হবে। এই কোশ্চেনগুলো শুধুমাত্র ইলেভেনের জন্য নয়, অন্যান্য পরীক্ষাতে যেমন এসএসসি, মাদ্রাসা এইসব পরীক্ষাতে বা কম্পিটিটিভ পরীক্ষাতে এই কোশ্চেনগুলি প্রয়োজন হয়ে থাকে, সেই জন্যই বিস্তারিত আলোচনা করা। তবে ইলেভেনের জন্য খুবই উপকারী এই কোশ্চেনগুলি। সংবিধানে চিরস্থায়ী বলে কিছু নেই, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকরের এমন বলার কারণ, সংবিধান কিন্তু একটা জীবন্ত দলিল, যেটাকে সময়ের সঙ্গে সঙ্গে পরিমার্জিত, পরিবর্তন করা যেতে পারে। এই জন্য তিনি বলেছেন সংবিধানে চিরস্থায়ী বলে কিছু নেই। সরকারের আধুনিক শ্রেণী বিভাজন অনুযায়ী সাধারণতন্ত্র ও নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিটিকে দুভাগে ভাগ করা যায়। কি কি ভাগে ভাগ করা যায়? এককেন্দ্রিক এবং যুক্তরাষ্ট্রীয়। দেখো বিষয়টা, সাধারণতন্ত্র মানে প্রজাতন্ত্র কোন দেশে রয়েছে? সেটা কিন্তু আমাদের ভারতবর্ষে রয়েছে। ভারতবর্ষ যদি যুক্তরাষ্ট্র হয় তাহলে এই অ্যান্সারটা। আবার বলা আছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, এটা কোথায় দেখা যায়? ব্রিটেনে। ব্রিটেনের শাসন ব্যবস্থা কেমন? এককেন্দ্রিক। তাহলে সরকারের শ্রেণী বিভাজন অনুযায়ী সাধারণতন্ত্র এবং নিয়মতান্ত্রিক রাজতন্ত্রকে এককেন্দ্রিক এবং যুক্তরাষ্ট্রীয় এই দুই ভাগে ভাগ করা যায়। কোন ধরনের সরকারে আঞ্চলিক সমস্যা উপেক্ষিত হয়? এককেন্দ্রিক সরকারে। এককেন্দ্রিক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যটা কেমন? অনেকগুলি অঞ্চল থাকবে, তবুও সেই অঞ্চলগুলির উপর কেন্দ্রীয় সরকারের প্রাধান্য থাকবে। তাহলে যদি অঞ্চলগুলোর উপর কেন্দ্র সরকারের আধিপত্য থাকে, তাহলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু কেন্দ্র সরকার আনদেখা করবে, মানে কোনোভাবে নজর দেবে না। সেই জন্য এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় আঞ্চলিক সমস্যা উপেক্ষিত হয়। ধরো আমাদের ভারতবর্ষের কথাই আমরা আলোচনা করি। ধরি ভারতবর্ষ একটি এককেন্দ্রিক সরকার, এখানে ভারতবর্ষে আঠাশটি অঞ্চল রয়েছে। তাহলে আমাদের ভারতবর্ষে যে অঞ্চলগুলো রয়েছে সে অঞ্চলগুলো কিন্তু ভাষার ভিত্তিতে, কিছুটা হলেও ধর্মের ভিত্তিতে বিভাজন করা হয়েছে।
যদি এই বিষয়গুলো কেন্দ্র সরকার না দেখে তাহলে রাষ্ট্রের মধ্যে যুদ্ধ, বিদ্রোহ দানা বাঁধতে শুরু করবে। এটা কিন্তু এককেন্দ্রিক শাসন ব্যবস্থার একটি খারাপ দিক। কোনো জাতি তার যোগ্যতা অনুযায়ী সরকার পায়, এ কথা বলেছেন কে? ভলতেয়ার। ভারতের শাসন ব্যবস্থাকে এককেন্দ্রিক বৈশিষ্ট্যযুক্ত যুক্তরাষ্ট্র না বলে যুক্তরাষ্ট্র বৈশিষ্ট্য বিশিষ্ট এককেন্দ্রিক রাষ্ট্র বলাই সঙ্গত, কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন কেসি হোয়ার। শব্দগুলো ভালো করে বুঝবে। বলা আছে এককেন্দ্রিক বৈশিষ্ট্যযুক্ত যুক্তরাষ্ট্র না বলে যুক্তরাষ্ট্র বৈশিষ্ট্য বিশিষ্ট এককেন্দ্রিক, তাহলে ভারতবর্ষকে যুক্তরাষ্ট্র ব্যবস্থা হিসাবেই তুলে ধরা হয়েছে। এটা তুলে ধরেছেন কে? কে সি হোয়ার। বৃহৎ রাষ্ট্রের ক্ষেত্রে কোন শাসন ব্যবস্থা উপযোগী? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। কারণ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা থাকলে কি হবে? আঞ্চলিক সমস্যাগুলো সমাধান করা যাবে। এই জন্য বড় বড় রাষ্ট্রগুলিতে যেহেতু যুক্তরাষ্ট্র দেখা যায়, সেই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার যে বৈশিষ্ট্য, অনেকগুলি অঙ্গরাজ্যের সৃষ্টি করা হয়। অঙ্গরাজ্যগুলোই নিজস্ব যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিজেরাই মিটিয়ে নেয়। এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার একটা ভালো দিক। যুক্তরাষ্ট্রীয় শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটি কিন্তু ফেউডাস শব্দ থেকে এসেছে যুক্তরাষ্ট্রীয় শব্দটি। এই ফিউডাস শব্দটি কিন্তু একটা ল্যাটিন শব্দ, যার অর্থ হচ্ছে চুক্তি বা মিলন। ভারতীয় যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটা, এটা একত্রীভবন এবং বিভক্তিকরণ এই দুটো বিষয়কে গ্রহণ করে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা গঠন করা হয়েছে। কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটা, এটা কিন্তু একত্রীকরণের মাধ্যমে গ্রহণ করা হয়েছে। মানে আমেরিকা যুক্তরাষ্ট্রে যে অঙ্গরাজ্যগুলি রয়েছে, এই অঙ্গরাজ্যগুলি আলাদা আলাদা ছিল। একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো গঠন করার জন্য ওই আমেরিকা যুক্তরাষ্ট্রে যে পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে তাদের মধ্যে চুক্তি হয় এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো গড়ে ওঠে, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষে কিছুটা আছে। ভারতবর্ষে একত্রীকরণ এবং বিভক্তিকরণ এই দুটোকে নিয়ে গড়ে উঠেছিল। আমাদের ভারতবর্ষে দুই ধরনের সরকার ছিল স্বাধীনতার আগে, সেটা হচ্ছে একটা ব্রিটিশ শাসিত সরকার এবং দেশীয় রাজ্য। ব্রিটিশ শাসিত সরকার তো আগে থেকেই ছিল, তাদেরকে আলাদা করা হয়েছে এবং দেশীয় রাজ্যগুলো যেগুলো ছিল সেগুলোকে কেন্দ্রের কাছে টানা হয়েছে।
মানে একবার ব্রিটিশ শাসিত সরকারকে বিভক্তিকরণ করা হয়েছে, দেশীয় রাজ্যগুলোকে একত্রীকরণ করা হয়েছে। এইভাবে ভারতের যুক্তরাষ্ট্র তৈরি করা হয়েছে। এই জন্য ভারতীয় যুক্তরাষ্ট্র এবং আমেরিকা যুক্তরাষ্ট্র দুটো কিন্তু একটু হলেও আলাদা। যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝো? যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে কেন্দ্র ও রাজ্য সরকারের অবস্থান থাকবে বা উভয় প্রকার সরকার থাকবে। যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে দুটি সরকারের অবস্থান, কেন্দ্র সরকার এবং অনেকগুলি রাজ্য সরকার একত্রে চুক্তিবদ্ধ হলে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে ওঠে। আমাদের ভারতবর্ষে যেমন একটি কেন্দ্র সরকার রয়েছে, তেমনি আঠাশটি অঙ্গরাজ্য রয়েছে এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এইভাবে আমাদের ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বা যুক্তরাষ্ট্রীয় সরকার গঠিত হয়েছে। জাতীয় ঐক্য ও শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলির অধিকারের সামঞ্জস্য বিধানের রাষ্ট্রনৈতিক উপায়কে যুক্তরাষ্ট্র বলে অভিহিত করেছেন কে? A V Dicey. যুক্তরাষ্ট্রীয় নীতি বলতে আমি ক্ষমতা বন্টনের সেই পদ্ধতিকে বোঝাই যাতে সাধারণ সরকারসমূহ প্রত্যেকেই নির্দিষ্ট ক্ষেত্রে স্বাধীন ও স্বতন্ত্র। এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন কেসি হোয়ার। মানে ওখানে যে আঞ্চলিক সরকারগুলো বা রাজ্য সরকারগুলো রয়েছে তারা কিন্তু কেন্দ্রের থেকে স্বাধীন হবে এবং স্বতন্ত্র হবে। ফেডারেল গভর্নমেন্ট গ্রন্থটি লিখেছেন কে বা লেখক কে? কেসি হোয়ার। যুক্তরাষ্ট্র হল কেন্দ্র ও আঞ্চলিক সরকারের একটি মিলিত ব্যবস্থা, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন গার্নার। যুক্তরাষ্ট্রীয় সরকারের অন্যতম বৈশিষ্ট্য কি? যুক্তরাষ্ট্রীয় সরকারের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কেন্দ্র রাজ্য ক্ষমতা বন্টন। এই ক্ষমতা বন্টনটা হয়ে থাকে সংবিধানের মধ্য দিয়ে। তাহলে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংবিধান লিখিত, সেই লিখিত সংবিধানই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করে থাকে। আমাদের ভারতবর্ষে এই ক্ষমতা বন্টনের তিনটি তালিকা রয়েছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। যুক্তরাষ্ট্রে দুই ধরনের সরকার রয়েছে। সেই দুই ধরনের সরকার কি কি? কেন্দ্রীয় সরকার এবং আঞ্চলিক সরকার, বা তোমার রাজ্য সরকারও বলতে পারো। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সমগ্র দেশের শাসন কার্য পরিচালনা করে কে? কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার তো অন্য রাষ্ট্রের সঙ্গে আর চুক্তি করতে পারবে না, করবে কে? কেন্দ্র সরকার। রাজ্য সরকার তো নিজে ব্যক্তিগতভাবে অন্য রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করতে পারবে না, করবে কে? কেন্দ্র সরকার। তাহলে আমরা যতই বলি রাজ্যগুলো স্বাধীন স্বতন্ত্র হওয়া উচিত, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্র সরকারই সমস্ত দেশটাকে পরিচালনা করে থাকে।
যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কার প্রাধান্য বেশি? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংবিধানের প্রাধান্যটা সবসময় বেশি হবে, কারণ এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতেই সংবিধান, রাজ্য সরকার না কেন্দ্র সরকার, কার ক্ষমতা বেশি বা কে কতটা ক্ষমতা ভোগ করবে এটা কিন্তু সংবিধানে লেখা থাকে। এই জন্য যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় সংবিধানের প্রাধান্যটা সবসময় বেশি থাকে। এই জন্য যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় সংবিধানকে অবশ্যই লিখিত হতে হয়। উনিশশো ছাপান্ন সালের রাজ্য পুনর্গঠন আইন অনুসারে উনিশশো ছাপান্ন সালের পর ভারতে কতগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল ছিল? চোদ্দটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। তবে এখন কটা আছে সেটা পরবর্তীকালে আলোচনা কোশ্চেনে আছে, সেইখানে আলোচনা হবে। যুক্তরাষ্ট্রের আইনসভা কয়টি কক্ষ বিশিষ্ট? আইনসভা বলতে যে সভা আইন প্রণয়ন করে। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে পার্লামেন্ট, ব্রিটেনের ক্ষেত্রে পার্লামেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে কংগ্রেস, এরা কিন্তু এইসব দেশের আইনসভা। এই আইনসভাগুলো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় আইনসভা কিন্তু দুটি কক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট হবে। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া জরুরি, কারণ এখানে যে উচ্চকক্ষ, ভারতবর্ষের ক্ষেত্রে রাজ্যসভা এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে সিনেট, এই উচ্চকক্ষ কিন্তু রাজ্যগুলির প্রতিনিধিত্ব করে। তাহলে তুমি তো এক্ষুনি বলতে পারো যে ব্রিটেন তো এককেন্দ্রিক শাসন ব্যবস্থা রয়েছে, সেখানে আইনসভা বা পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট কেন? ব্রিটেনে কিন্তু কোনো রকম কোনো আঞ্চলিক সরকার বা রাজ্য সরকার নেই। সেখানে যে উচ্চকক্ষ লর্ডসভা, তাহলে সেখানে রাজ্যগুলি প্রতিনিধিত্ব করার জন্য কোনো কক্ষের প্রয়োজন নাই। ওইখানে লর্ডসভাটা আছে শুধুমাত্র ব্রিটেনের যে উচ্চবৃত্ত ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, তাদেরকে শুধুমাত্র সম্মান দেওয়ার জন্য ওই কক্ষটি তৈরি করা হয়েছে, নতুবা অন্য কোনো কাজ নেই। ঠিক আছে, তাহলে যুক্তরাষ্ট্রে আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট অবশ্যই হতে হবে, না হলে আঞ্চলিক প্রতিনিধিত্ব করার সুযোগ থাকবে না। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় আঞ্চলিক ভিত্তিতে আইন প্রণয়ন ও শাসন কার্য পরিচালনা বিষয়ে নিত্য নতুন পরীক্ষা চালানো সম্ভব, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন লর্ড ব্রাইস।
যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার অন্যতম গুণ কি? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার অন্যতম গুণ রাজনৈতিক চেতনার বিস্তার। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় তাহলে আঞ্চলিক সরকার দেখা যায় এবং কেন্দ্র সরকার দেখা যায়। তাহলে এই দুইটি সরকারে প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। দেশের জনগণ একবার কেন্দ্র সরকারের যে ভোট, সেই ভোট উৎসবে এবং রাজ্যগুলির যে ভোট, মানে যে যার রাজ্যের যে ভোট, সেই ভোট উৎসবে প্রতি পাঁচ বছরে মানুষ মেতে ওঠে। সেইখান থেকে তাদের একটা রাজনৈতিক বিকাশ ঘটে, মানুষের মানুষের এই ভোট থেকে রাজনৈতিক জ্ঞান লাভ হয়। এই জন্য যুক্তরাষ্ট্র ব্যবস্থায় বলা হয়েছে কি, মানুষের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ ঘটে। যুক্তরাষ্ট্রীয় সরকারের অন্যতম দোষ কি? যুক্তরাষ্ট্রীয় সরকারের অন্যতম দোষ হচ্ছে ব্যয়বহুল। আগের কোশ্চেনে আমরা আলোচনা করলাম, প্রতি পাঁচ বছর অন্তর কেন্দ্র এবং রাজ্যের ভোট উৎসব হয়ে থাকে। তাহলে এই যে ভোট উৎসব হচ্ছে প্রতিটি রাজ্যে, আমাদের ভারতবর্ষে আঠাশটি রাজ্যে পাঁচ বছর অন্তর ভোট উৎসব হয়, কেন্দ্রে পাঁচ বছর অন্তর হচ্ছে। তাহলে দেখো এতে কত বিপুল পরিমাণ অর্থের নষ্ট হয়। এটা কিন্তু একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার একটা খারাপ দিক, দোষ, অসুবিধা, এটা কিন্তু ঠিক না। যদিও এখন ভারতবর্ষে এক দেশ এক নির্বাচন এই নীতি আনার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা চলছে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে ব্যয়বহুল বলে সমালোচনা করেছেন কে? ফাইনার নামক একজন রাষ্ট্রবিজ্ঞানী। কার দ্বারা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার এবং আঞ্চলিক সরকারের মধ্যে ক্ষমতার বণ্টিত হয়? সংবিধান কর্তৃক। সংবিধানের দ্বারা যুক্তরাষ্ট্রে কেন্দ্র সরকার এবং আঞ্চলিক বা রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বণ্টিত হয়ে থাকে। এই বিষয়ে অনেকবার আলোচনা হয়েছে। কততম সংবিধান সংশোধনী আইনে সংবিধানের প্রাধান্যকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়েছিল? চব্বিশতম সংবিধান সংশোধনী, সালটা কত? উনিশশো একাত্তর সাল বা খ্রিস্টাব্দ। এই চব্বিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের তেরো নম্বর ধারা এবং তিনশো আটষট্টি নম্বর ধারাকে সংশোধন করা হয়। তিনশো আটষট্টি নম্বর ধারায় কি আছে? সংবিধান সংশোধনের পদ্ধতি লেখা আছে। তাহলে তিনশো আটষট্টি নম্বর ধারাকে সংশোধন করা হয়। সংশোধন করেছে কে? পার্লামেন্ট, আইনসভা।
এবং বলা হয় যে সংসদ বা পার্লামেন্ট সংবিধানে যে মৌলিক অধিকারগুলি লেখা আছে সেগুলোকেও পরিবর্তন করতে পারে বা সংশোধন করতে পারে। যদিও উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কেশবানন্দ ভারতী মামলাতে সুপ্রিম কোর্ট বলে যে ভারতের আইনসভা বা ভারতের পার্লামেন্ট সংবিধানে লিখিত মৌলিক অধিকার পরিবর্তন অবশ্যই করতে পারে, কিন্তু সংবিধানের যে মৌলিক কাঠামো সেই মৌলিক কাঠামো পরিবর্তন করতে পারে না। তাহলে আমাদের এখানে যে কোশ্চেনটা সেটা হচ্ছে কি, কততম সংবিধান সংশোধনী আইনে সংবিধানের প্রাধান্যকে ক্ষুণ্ণ করার চেষ্টা করেছিল কে? আইনসভা, পার্লামেন্ট। কততম সংবিধান সংশোধন? চব্বিশতম সংবিধান সংশোধনী, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ। কোথায় সংবিধান সংশোধনের জন্য বিশেষ পদ্ধতি অনুসরণ করতে হয়? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংবিধান সংশোধনের জন্য বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয়। যুক্তরাষ্ট্রে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে বিরোধ দেখা দিলে তা মীমাংসা করে কে? Supreme court. এটা ভারতের সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাতে লিপিবদ্ধ রয়েছে। এই যে বিষয়টি, কেন্দ্র ও রাজ্যের সঙ্গে বিরোধ বাঁধলে তার সমস্যার সমাধান করবে সুপ্রিম কোর্ট, এটা সুপ্রিম কোর্টের মূল এলাকার অন্তর্ভুক্ত বিষয়। এই মূল এলাকাতে লেখা আছে যদি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে বিরোধ বাঁধে, আবার কেন্দ্র সরকার এবং অনেকগুলি রাজ্য সরকারের মধ্যে যদি বিরোধ বাঁধে, বা কেন্দ্র সরকার ও রাজ্য সরকার বনাম অনেকগুলি রাজ্য সরকারের মধ্যে যদি বিরোধ বাঁধে, এই বিরোধ যে সমস্যা তার সমাধান করে সুপ্রিম কোর্ট। ধারাটা কত? একশো একত্রিশ নম্বর ধারা। একটি নতুন রাজ্য গঠনের জন্য ভারতের সংবিধানের কোন তপশিলিটি সংশোধন করা হয়? প্রথম তপশিলি, উনিশশো একান্ন খ্রিস্টাব্দ। আমাদের যে ভারতবর্ষে বর্তমানে বারোটি তপশিলি রয়েছে, সেই প্রথম তপশিলে রাজ্যের গঠন, রাজ্যের নাম পরিবর্তন ইত্যাদি বিষয়ে আলোচনা করা রয়েছে, সেটা লিপিবদ্ধ করা রয়েছে কোথায়? প্রথম তপশিলে। ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত নিম্নের কোন তপশিলিটি কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের সঙ্গে সম্পর্কিত? কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন মানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে ক্ষমতার বন্টন, সেই তপশিলি কোথায় লেখা আছে? সপ্তম তপশিলি। এই যে কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন হচ্ছে, এটা তিনটি তালিকার মধ্যে হচ্ছে, সেই তিনটি তালিকার বিষয় এই সপ্তম তপশিলে বর্ণিত রয়েছে।
ভারতীয় সংবিধানে কত ধরনের তালিকা রয়েছে? ভারতীয় সংবিধানে তিন ধরনের তালিকা রয়েছে: কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। এই তিনটি তালিকার মাধ্যমে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন করা হয়ে থাকে। এই তিনটি তালিকা বাদ দিয়ে আরেকটি তালিকা রয়েছে, যেটা হচ্ছে অবশিষ্ট তালিকা। মানে কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকার মধ্যে সেই বিষয়গুলো পড়ে না, এমন বিষয়গুলোকে রাখা হয়েছে অবশিষ্ট তালিকাতে। যদিও এই অবশিষ্ট তালিকার কোনো বিষয়বস্তু বা তালিকা নেই যে কোন কোন বিষয়গুলো রয়েছে এখানে, তবুও কেন্দ্র সরকার এই অবশিষ্ট তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কেন্দ্রীয় প্রবণতার একটি কারণ কি? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্রীয় প্রবণতার একটি কারণ হচ্ছে আর্থিক সংকট। বিগত ষাট থেকে সত্তরের দশক যে সময়কালটা, এই সময়কালে আস্তে আস্তে করে কেন্দ্র সরকার রাজ্য সরকারগুলির উপর প্রাধান্য বিস্তার করছে। এর ফলে রাজ্যগুলি তার নিজের যে স্বাতন্ত্রতা, তার নিজের যে অস্তিত্ব, সেটা হারিয়ে ফেলছে। যুক্তরাষ্ট্রের এই প্রবণতাটাকে, মানে কেন্দ্র রাজ্য সরকারের উপর প্রাধান্য বিস্তার করবে, এই প্রবণতাকে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতার একটি কারণ যেমন আমরা দেখলাম আর্থিক সংকট, তেমনি অর্থনৈতিক পরিকল্পনা, জরুরি অবস্থা, যুদ্ধের পরিস্থিতি, এইসব কারণেও কিন্তু কেন্দ্রীয় প্রবণতার সৃষ্টি হতে পারে। ঠিক আছে, তোমাদের জন্য এই সংবিধানের যে বৈশিষ্ট্য, এইখান থেকে সেকেন্ড সেট বা সেট নাম্বার টু এর আলোচনা করা হলো। দেখবে, পড়বে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।